আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়, হায়রে জোয়ান বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়। আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়। যৌবন বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়, হায়রে যৌবন বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়। দাদা গেল দেখরে নাতি কবর যাবি, ফেরেস্তারা লাইতাই লাইতাই দেখাইব টিভি। ওরে পূর্ণিমা শাবনূরের ছবি দিব রে হান্দাইয়া, ওরে পূর্ণিমা শাবনূরের ছবি দিব রে হান্দাইয়া। আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়, আঙ্গ দেশটা ভইরা গেছে টিভি সিনেমায়। জোয়ান বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়, হায়রে জোয়ান বুড়া পোলা মাইয়া সবাই মিল্লা চায়।